সংসার মানে ভালোবাসার একটা অংশ, আর সেখানে যদি ভালোবাসা থাকে তাহলে মনের তৃপ্তি নিয়ে অনেক কাজই কিন্তু করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা অফ ক্যামেরাতেই পরোটা আর রুটি বানিয়েছিলাম, তো সবাইকে খাইয়ে বিদায় করে দিয়ে এরপর আমি এই তো চলে এসেছি একটা পরোটা আর এক কাপ দুধ চা নিয়ে। একটা পরোটা খেয়েই মোটামুটি সকালের নাস্তাটা শুরু করেছি, আর এরপর চলে যাব সংসারের বাকি কাজে। নাস্তা যখন করছিলাম মনে মনে ভাবছিলাম যে আজকে কি কি কাজ আছে বা কি কাজ করব, কোন কাজটা করা যায়। তো একা হাতে তো সব কাজ সামলাতে হয়, তো সব সময় আমার জন্য কিন্তু আমার সংসারের কাজগুলো রেডি হয়েই থাকে। আর একটা বদভ্যাস কি, আমি যখন চা দিয়ে কোনো পরোটা খাই তার মাঝখানে কিন্তু এই যে এভাবে পানি খাই। এভাবে পানি খাওয়াটা জবার আব্বু একেবারেই পছন্দ করে না। সে সবসময় বলে চায়ের সাথে এভাবে পানি খাই এর জন্যই নাকি আমার দাঁতগুলো নষ্ট হয়ে গিয়েছে, হয়তোবা সত্যি বলে তিনি। তো যাই হোক, আসলে বদভ্যাস, কিছু কিছু বদভ্যাস আছে যেটা চাইলেও সহজে পাল্টানো যায় না। আমি এখানে নাস্তা করে চলে এসেছি কিচেনে। তো আজকে এই তো আগে কিচেনের কাজগুলো সেরে নিব। কিচেনের কাজ, তারপর বেডরুম আর ডাইনিং রুম পরিষ্কার করে আজ আমি আমার পুরনো ড্রেসিং টেবিলটাকে নতুন করে একটু গুছিয়ে নিব। তো আর এরপর দুপুরের আর কি রান্নাটা করব। তো আমি কিন্তু আগে থেকেই চিন্তা করে রেখেছি যে কোন কাজটার পর কোন কাজটা করব আর কোন কাজটার পর কোন কাজটা করলে আমার জন্য একটু সহজ হবে, এই আর কি। সকালবেলা উঠে থালা বাসনটা যখন ধুচ্ছিলাম তখন কিন্তু বাসায় কারেন্ট নেই, আর কারেন্টের অত্যাচারটা সব সময় আমাদের এখানে একটু বেশি হয়ে থাকে। আমার অনেক ভালোবাসার আপুরা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে থাকেন। তো যারা ভিডিওগুলো দেখে থাকেন প্লিজ তারা কমেন্ট করে জানাবেন তো যে কোন কোন এলাকায় এত পরিমাণে কারেন্ট যায়। তো আমাদের এখানে কিন্তু কারেন্টের অত্যাচারটা একটু বেশি হয়, মোটামুটি গ্যাসের সমস্যাটা মাঝখানে অনেক বেশি ছিল। ইদানিং কিন্তু আমার বাসায় আলহামদুলিল্লাহ খুব সুন্দর গ্যাস থাকছে, তবে কারেন্টটা বেশি জ্বালাতন করছে। কাজ করতে করতে আমি তো জিজ্ঞাসা করিনি আমার প্রিয় আপু ভাইয়ারা কেমন আছে। তো কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাইয়ারা? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আমার সকল প্রিয় আপুদেরকে বলবো যারা ভিডিওটি আজই প্রথম ক্লিক করেছেন, যদি ভিডিওটি দেখতে দেখতে কোথাও কোনো অংশ আমার কথায় বা কাজ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
এখানে আমি এই যে কন্টেনারগুলো ছিল এগুলো কিন্তু মোটামুটি ফাঁকা হয়ে গিয়েছে। এগুলোর মধ্যে আটা ছিল, কিছুটার মধ্যে মুড়ি ছিল, আবার কিছুটার মধ্যে বিস্কিট ছিল। তো যেগুলো যেগুলো খালি হয়ে গিয়েছে সেগুলো আমি সাথে সাথে আর কি ধুয়ে নিচ্ছি। এগুলো যদি জমিয়ে রাখা হয় দেখা যায় কখন যে কোনটা আনা হবে তার তো ঠিক ঠিকানা নেই। দেখা যায় মুড়ি শেষ, হয়তো বা মুড়িটা হুট করে আনা হতে পারে, তো তখন আবার মুড়িটা রিফিল করতে গেলে দেখা যায় জারগুলো না ধোয়া অবস্থায় সেগুলোকে রাখতে হবে। তো আমার এটা কিন্তু একটা অভ্যাস যে যখন যেটা খালি হয় না কেন তখন সাথে সাথে চেষ্টা করি ওটাকে ধুয়ে ক্লিন করে পরিষ্কার করে রেখে দেওয়ার জন্য। তো পরবর্তীতে যদি কোনো কিছু আনা হয় তখন কিন্তু খুব সুন্দরভাবে সেগুলো আমি রিফিল করে নিতে পারি। তো এগুলো আমি এই তো ধুয়ে নিচ্ছি। আর বাইরে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, তো রোদের মধ্যে কিন্তু কাজ করতে ভালোই লাগে, তবে বাতাস যদি থাকে তাহলে ভালো। গত কয়েকদিন যাবৎ কিন্তু এত প্রচুর পরিমাণে গরম পড়েছে, এই গরমে কিন্তু কাজ করাটাই একটু কঠিন হয়ে যাচ্ছে। যখন যে কাজটাতে হাত দিচ্ছি না কেন একদম ঘেমে পুরো ভিজে যাচ্ছি, আর এতে করে দেখা যায় মাথার যন্ত্রণাটা সবচাইতে বেশি থাকে। তো এত প্রচুর পরিমাণে মাথা ব্যথা করে, তো যখন কাজ করি তখন কিন্তু এই ব্যথা কাজটা করে না। কিন্তু দেখা যায় কি সারাদিন কাজকর্ম করার পর যখনই একটু ফ্রি সময় হই বা নিজের শরীরের দিকে একটু খেয়াল করি তখনই মনে হয় যে শরীরের এই জায়গা ব্যথা, ওই জায়গা ব্যথা। তো মনে হয় যে কাজকর্ম করে নিরিবিলি হয়ে বসলে ব্যথার উপদ্রবটা একটু বেশি দেখা যায়। তো কি আর করা, ব্যথা হোক আর যাই হোক কাজ কিন্তু করতেই হবে। এখানে আমার এই ছুরিটা চারপাশে একটু ধুলোবালি লেগেছিল, সেটা আবার পরিষ্কার করে নিলাম। আর এখন এই যে দেখেন বারান্দায় কি রোদ, তো এগুলো আমি বারান্দার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে চলে এসেছি এখন এই যে বেডটা গুছিয়ে নিতে। তো বেডটা খুব ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর যখন যেটাই ঝাড়ি না কেন মনে হয় যে ধুলো কোথা থেকে এসে যে একদম জমাট হয়ে থাকে। তো দেখা যায় মানুষজন যদি আমার বাসায় আসে, বিশেষ করে জবার আব্বু যেখানে জব করে না কেন, দেখা যায় কিছু কিছু লোক আছে বিনা দাওয়াতে আমার বাসায় আসার জন্য প্রস্তুত হয়ে থাকে। তো সেই মানুষদের মতো ঠিক আমার এই রুমের অবস্থাও, যে আমি ধুলোবালিকে দাওয়াত না করলেও তারা নিজে নিজেই একেবারে দাওয়াতটা বিনা দাওয়াতেই আর কি তারা চলে আসে আমার বাসায়। তো এত ঝাড়ামোছা করি, এত আর কি কি বলবো যে ঘর থেকে তাদেরকে তাড়িয়ে দেবার চেষ্টা করি, কোনোভাবেই কিন্তু তারা বের হতে চায় না। এই যে এখন ঝেড়ে নিচ্ছি, আবার দেখা যায় ঘরটা মপ করার আগে আবার একবার হয়তো ঝাড়াঝাড়ির কাজগুলো করব। তো আসলে কি আর বলবো যে বিনা দাওয়াতে মেহমানের আর কি। আর এদিকে আমি এই যে আমার পুরনো ড্রেসিং টেবিলটা আমি একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ড্রেসিং টেবিলটার বয়স কিন্তু অনেক হয়ে গিয়েছে, তো আসলে কি যে কোনো জিনিস যত পুরনো হয় সে জিনিসটা কিন্তু দেখতে নিজের কাছে আর তেমন একটা ভালো লাগে না। তবে পুরনো জিনিসের প্রতি কিন্তু অন্যরকম একটা ভালোবাসা আর মায়া, এ দুটোই কিন্তু আমার অনেক বেশি কাজ করে। এখানে আমি যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এখানে আমার দেখা যায় যে পাউডার, তারপরে রুম স্প্রে, তারপরে লোশনের বোতল, আরও আদার্স যে জিনিসগুলো আছে সেগুলো আমি এই বক্সটার মধ্যে খুব সুন্দর করে গুছিয়ে রাখি। আর এই বক্সটা কেনার পর না আমার অনেকটা উপকার হয়েছে। এখন আর সব কিছু ওইভাবে একটা একটা করে সরিয়ে তারপর আর কি মুছে নিতে হয় না। তো এখানে আমার মেয়ে কি করেছে, বড় মেয়ে, এখানে দেখা যায় যে এখানে আর কি সব কিছু সে কৌটো থেকে সানস্ক্রিন বলেন বা স্নো বলেন, আরও আরও অনেক কিছু আছে, এগুলো কি করেছে সব কিছু ঢেলে ছোট ছোট কৌটায় করে রেখে দিয়েছে। তা আমি বড় মেয়েকে বারবার বললাম যে এগুলো না বের করে ওইভাবে যেখানে যেভাবে কিনে এনেছো সেটার মধ্যেই থাক না, সে কাজটা করে না। সে দেখা যায় সব কিছু ঢেলে ঢুলে ওই ছোট ছোট জারের মধ্যে করে রেখে তারপরে এভাবে ভর্তি করে রাখে। আসলে বাচ্চা কাচ্চা বড় হয়ে গেলে না কোনো জিনিস আর নিজের মনের মতো করে ওইভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায় না। আর এই যে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই যে আমি পরিষ্কার করে নিচ্ছি, তো এটা দিয়ে সে আর কি মাঝে মাঝে তার মাথায় মাঝে মাঝে কিন্তু একটু উকুনের জ্বালাতন করে। তো দেখা যায় আমি যখন আশ্রিয়ে দিই তো তখন তো মোটামুটি অনেক উকুন পড়ে। আবার একটা অবস্থা কি, সারাক্ষণ যেহেতু হিজাব পরা থাকে, তো হিজাব পরা থাকলে কিন্তু মাথা প্রচুর ঘামে, তো সেক্ষেত্রে কিন্তু উকুনে ভালো বাসা বাঁধে। তো এত অলস একটা মেয়ে প্রতিদিন চিরুনি না করে দেখা যায় ওইভাবে উকুনগুলোকে পেলে পেলে বড় করে তারপর যখন চুলকানি উঠে আর কি এটা দিয়ে মাথাগুলো মাসাজের মতো করে নেয়। তা আমি এটা একটু ঘষে ঘষে নিজের মাথায় আবার একটু ট্রাই করছিলাম যে আদৌ কি চুলকানিটা ঠিকঠাক মতো কমে কিনা। তো বললাম যে টাকা দিয়ে কি জিনিস কিনে নিয়ে এসেছো, এটার মধ্যে তো তেমন কোনো ধারই নেই। তো আমি কিন্তু কথা বলতে বলতে আমার পুরাতন ড্রেসিং টেবিলটা একদম ভিতরে যা যা কসমেটিক্স ছিল সেগুলো কিন্তু আমি বের করে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, শুধু ড্রয়ারটা আর কি পরিষ্কার করিনি। তো যাই হোক, পুরোনো ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করার পর কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। আসলে আমাদের মেয়েদের কাছে কিন্তু প্রত্যেকটা জিনিসই সংসারের খুব ভালোবাসার জিনিস, সেটা যত পুরনোই হোক না কেন আমরা কিন্তু দেখবেন মেয়েরা সেটা সহজে ফেলে দিতে চায় না। তো আমার খুব ইচ্ছে ছিল যে আমি একটা নতুন ড্রেসিং টেবিল বানাবো, তো এই মুহূর্তে তো আর সম্ভব না, যেহেতু এই মুহূর্তে হঠাৎ করেই জবার আব্বুর যেহেতু এখন আর চাকরিটা নেই। তো যাই হোক, আমার প্রত্যেকটা আপুরা অনেক সুন্দর সুন্দর করে দোয়া করেছেন, যারা আমার ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন।
তো আসলে আমি জানি যে আমার প্রিয় আপুদের দোয়া অবশ্যই আমার কাজে লাগবে। আসলে আল্লাহ পাক কখন কার দোয়া কিভাবে কাজে লাগিয়ে দেয় সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। তবে আমার বিশ্বাস যে অবশ্যই কারো না কারো দোয়া কাজে লাগবে, সেটা হোক আমার প্রিয় ভিউয়ার্স আপুদের দোয়া অথবা আমার শ্বশুর শাশুড়ি বা আমার মায়ের দোয়া। তো আমার প্রতিটা আঙ্কেল আন্টিকেও বলবো যে প্লিজ আপনারাও দোয়া করবেন যেন অবশ্যই তাড়াতাড়ি করে তার কোথাও একটা জব হয়ে যায়। আর এখানে আমি অফ ক্যামেরাতে আজকেও মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি। আসলে মিষ্টি কুমড়াটা অর্ধেক পরিমাণে ছিল, এটা দিয়ে তরকারি রান্না করলেও দুই বেলা হবে না। আর শাকটা যেহেতু বেশি পরিমাণে এনেছি, তো ভাবলাম যে এই শাকটা রান্না করব, এটা দিয়ে আমাদের দুই বেলা খুব সুন্দর মতো হয়ে যাবে। তো এখানে আমি পালং শাক দিয়ে আজকে চিংড়ি মাছ রান্না করব। আর এপাশে আমি এই যে মিষ্টি কুমড়াটা ভাজি করে নিচ্ছি। তো মিষ্টি কুমড়াটা আমি পেঁয়াজটা ভালো করে ভেজে তারপরে একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এখন সামান্য পরিমাণে একটু আর কি হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া কিন্তু আমি মিষ্টি কুমড়াতে ব্যবহার করি, সাথে সামান্য একটু আদা রসুন বাটাও ব্যবহার করি। এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচটা না ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, আসলে হাফ কেজি পরিমাণ কাঁচামরিচ আনা হয়েছিল। তো কাঁচামরিচগুলো এনে রাখলে দেখা যায় খুব দ্রুত নর্মাল ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যায়। তো এত দামের জিনিস তো আর ওইভাবে নষ্ট করা যায় না, তাই আমি কিছু কাঁচামরিচ আর কি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। যেগুলো ডিপ ফ্রিজে আছে সেগুলোই আর কি এখন আমি নামিয়ে নামিয়ে অল্প অল্প করে তরকারিতে ভাজিতে যখন যেটাতে দরকার আর কি খেয়ে নিচ্ছি। আর মিষ্টি কুমড়া ভাজিতে কিন্তু আমি একটু অফ ক্যামেরাতে চিনি দিয়েছিলাম, কারণ মিষ্টি কুমড়া ভাজিতে যদি মিষ্টি না হয় খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না। আর আমার ছোট মেয়ে তো এমনি মিষ্টি কুমড়ার খুবই আর কি ভক্ত। তো খুব তাড়াহুড়া করছি যে রান্নাবান্নাটা কত দ্রুত শেষ করা যায়। আর আমি কিন্তু বরাবরই সংসারের সব কাজ সেরে তারপর কিন্তু আমি রান্নাঘরে রান্না করতে আসি, কারণ আমার মনে হয় কি যে সংসারের কাজ এলোমেলো করে আগে যদি রান্নার কাজটা করি তাহলে আমার ওই কাজগুলো করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় বাসায় গ্যাসটা কমে যায়, তো বেলা 2টা থেকে 2:30টার মধ্যে কিন্তু আমার বাসায় গ্যাস চলে আসে। তো ওই সময়তে যদি রান্না করতে আসি তখন কিন্তু সিলিন্ডারের প্রয়োজনটা আমার আর কি হয় না। তো যার জন্য আমি সব সময় একটু দেরিতেই রান্না করি, আগে সংসারের সব কাজ শেষ করি তারপর আর কি রান্না বান্নাগুলো করি। তো যখন জবার আব্বু দেখা যায় যে বাসায় থাকে তখন আর কি সকালবেলায় রান্নাটা করি, আর যখন দেখা যায় সকাল টাইমটাতে সে বাসায় থাকে না তখন কিন্তু আমি এই যে একটু দেরি করে রান্নাটা বসাই। এখানে আমি সব রকমের মশলা দিয়ে চিংড়িটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন এই যে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি।
পালং শাকটা মনে হয় শীতের সময় খেতে বেশি ভালো লাগে, এই সময়ের পালং শাকগুলো খেতে তেমন একটা আসলে স্বাদ লাগে না। তো পালং শাকটা একদম ফ্রেশ আর টাটকাই ছিল, তবে স্বাদটা একটু কম ছিল। তো এখানে যেহেতু পালং শাকের পানিটা একেবারে ঝরে গিয়েছে, তাই আর কি সামান্য পরিমাণে একটু পানি আমি দিয়ে দিলাম। তো একটা আলু দিয়েছি জানি ঝোলটা একটু ঘন ঘন হয়। তো এর মধ্যে কিন্তু আমি একটু বারান্দায় এসেছি, এসে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দুইটা কালারে দুইটা জবা ফুল ফুটেছে। তো জবা ফুলগুলো দেখে কিন্তু অনেক ভালো লাগা কাজ করছিল, অনেক সুন্দর দুইটা কালারই, একটা একদম সাদার মধ্যে মাঝখানে হালকা গোলাপি, আর একটা তো দেখতেই পেলেন ওটা কি কালার আসলে ভুলে গিয়েছি। তো এখানে এসে আমি আবার শাকগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর আজকে আমি কিন্তু অফ ক্যামেরাতে আমার ঘরটা আর কি মপ করে নিয়েছি, যেহেতু ফার্নিচার ক্লিন করেছি, তো ফার্নিচার ক্লিন করে তারপরে কিন্তু আমি ঘর দুয়ার মপ করি, তারপরে কিন্তু রান্নাঘরে এসেছি। আর অফ ক্যামেরাতে কিন্তু কোটাকুটির কাজটা সেরে নিয়েছিলাম। এখন এই যে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তো আমার কিন্তু তরকারিটা হয়ে গিয়েছে, ঝোলটা আরেকটু পরিমাণে শুকিয়ে আসলে তারপর আর কি আমি নামিয়ে নেব। তো এই তো ছিল আজকে দুপুরে রান্না বান্না, পালং শাক দিয়ে চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়া ভাজি। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।